বন্ধুরা, আপনারা কি এই শাকটা চেনেন? এটাকে বলে দেশে ঘরে পিরিং শাক। পিং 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 পিরিং শাক। তাতে কি কি দেয় দেখুন তো। চলুন ঠাকুমা কি কি দেয় আমরা একটু দেখে নিই। ঠাকুমা এতে দিয়েছে ছোট ছোট করে কুমড়ো, বেগুন, আলু, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। এতে একটু শিমও দেয়। আজ আমাদের ঘরে শিম নেই, তাই আমরা শিম দিইনি। আর আমাদের ঘরে এটা হয় কাঠের জালে। চলুন আপনাদেরকে দেখাই ঠাকুমা এটা কি করে করছে। কড়াতে প্রথমে তেল দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিল পাঁচ ফোড়ন। আরে ফোড়নের রাজা পাঁচ ফোড়ন, এটা না দিলে কি কোনো তরকারি জমে নাকি? চলুন আপনাদেরকে বলি এরপরে কি দিচ্ছে ঠাকুমা। এরপরে ঠাকুমা দিয়ে দিল এতে হলুদ হলুদ খেসারির ডালের বড়ি। বড়িগুলো কড়ায় দিয়ে দেবে।
খাও।
ডিং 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 বড়ি। যেই তরকারিতেই দেবে সেই তরকারি হবে অসাধারণ সুস্বাদু। বলো হরি বল হরি বল, বড়ি দিয়ে দিল, বড়ি দিয়ে পিরিং শাকের তরকারি খেয়ে নি। বড়িগুলো হয়ে গেছে। আমি হলে একটু একটু করে সবজি দিতাম। আমার ঠাকুমা তো রাঁধুনি নাম্বার এক্সপার্ট, সবসময় দিদি নাম্বার ওয়ান হয়। দিদি নাম্বার ওয়ান না, এটা রাঁধুনি নাম্বার ওয়ান। ওই জন্যে সব সবজি একবারে কড়াই ঢেলে দিল। তার মুখটা আপনাদেরকে দেখিয়ে দিই, কে রাঁধুনিটা ডিং ডিং করে রাঁধছে দেখি। এরপর দিয়ে দিচ্ছে হলুদ, এটা আপনারা পরিমাণ মতো দেবেন, এটা তো আর বলার কিছু নেই।
আর নুন
আর তারপরে দিয়ে দিচ্ছে নুন, এটাও কিছু বলার নেই, এটাও যে যার পরিমাণ মতন দিয়ে দেবেন। ঠাকুমা আমাদের যেরকম তরকারি সেই পরিমাণ মতো দিয়েছে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখন পিরিং শাকটা হচ্ছে ততক্ষণ আপনাদের দেখিয়ে দিই এই পিরিং শাকটা কি দিয়ে রান্না হচ্ছে। দেখুন বাঁশ, যেটা সবসময় সবার পিছনে কেউ না কেউ দিয়েই থাকে। এগুলো হয়ে গেছে, এবার ঠাকুমা দিয়ে দিচ্ছে তার মধ্যে পিরিং শাক। আপনারা জানেন কি না জানি না, কিন্তু আমাদের দেশে ঘরে এই শাকটা খুবই প্রচলিত।
সব জায়গায় পাওয়া যায় না।
সব জায়গায় এই শাকটি পাওয়া যায় না, তবে আমাদের হাওড়া জেলায় এই শাকটি প্রায়শই পাওয়া যায়, বিশেষ করে শীতকালে।
পিরিংটা।
পিরিং শাকের তরকারি রেডি হয়ে গেছে, এবার আমরা এটা নামিয়ে নেবে ঠাকুমা। এই যে হয়ে গেছে পিরিং শাক।